Good morning everyone. আজকে তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে বাৎসরিক পুজোর ভিডিও। সকালবেলা উঠে আমি আর বর চলে গেলাম একটু বাজার করতে। বাজার করতে বলতে ঠাকুরের কিছু জামা মানে শাড়ি কেনার ছিল, ধুতি কেনার ছিল, ঠাকুর মশাইয়ের পাঞ্জাবি ধুতি, আমার একটা শাড়ি, সব কিছু শাশুড়ি মার শাড়ি সায়া সব কিছু কিনে নিয়ে চলে গেলাম শ্বশুরবাড়িতে।
হুম,
প্রথমেই হচ্ছে গিয়ে এই বাৎসরিক পুজো আমাদের একুশে নভেম্বর করে প্রত্যেক বছর হয়ে থাকে। এই নিয়ে আমার দ্বিতীয় বাৎসরিক পুজো কাটানো আমার শ্বশুরবাড়িতে। আর সমস্ত ঠাকুরকে না রং করানো হয়েছিল পুজোর ঠিক দু তিন দিন আগে।
এখানে সমস্ত বাজার কিছু করা আছে, টমেটো, বেগুন, বেগুনি হবে, পোলাও হবে।
ও কাজ শিখেছে, ও কাজ শিখেছে, লালটা কাজ শিখেছে, পারিস?
উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে, সবাইকে এত সাদা সাদা লাগছে কেন?
মারবে, ধুপ ধুপ করে মারবে। এই এই ভেঙে যাবে, ভেঙে যাবে।
থেকে বাড়ি চলে এসেছিলাম, এসে স্নান টান করেছি। শরীরটা একটু খারাপ, মানে শরীরটা একটু খারাপ বলতে একটু ডায়রিয়া মতো হয়ে গেছে, তো ভাল লাগছিল না শরীরটা, এই জন্য ভাবলাম ভালো করে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে স্নান করি। আর বাড়িতে তো টুকটাক জিনিস রাখা থাকে, ওগুলো তো ওখানে সবসময় থাকে না, নিয়ে যেতে হয়। যেমন আলতাটা পরে একবারে যাবো, এই এইগুলো একবারে পরে নিলাম। তো গিয়ে একবারে আমি ওখানে গিয়ে শাড়ি টাড়ি পরবো, রেডি হয়ে একেবারে যাচ্ছি, গিয়ে ওখানে গিয়ে শাড়ি টাড়ি পরবো। বর আসছে নিতে, ও এসে নিয়ে যাবে। কি হয়েছে? কোথায় লেগেছে? কি হয়েছে? কি করে কাটলো? শাড়ি পরাচ্ছি আমি।
কি বলো
পায়েস হচ্ছে।
বলো কাকিমা, বলো মাসিমা।
হুম, গন্ধ উপর থেকে গন্ধ পেয়ে নিচে চলে এসেছি।
হ্যাঁ দাঁড়াও, গন্ধ এখন কোথায় দেখেছো?
হ্যাঁ সত্যিকারে, ও ছাদ থেকে গন্ধ পেয়ে নিচে পালিয়ে এসেছি। ও বাবা, ও বাবা, ও বাবা, মামি
ওখান দিয়ে বের কর, ওই ওই জগ দিয়ে ওখান দিয়ে বের কর। এই পড়ো না।
কাকা এবারে কি হবে? চাটনি? আচ্ছা, পায়েস কমপ্লিট। কাজু কিশমিশ এখন মেশালে না, পরে মেশাবে? একটু ঠান্ডা হবে তারপরে। হ্যাঁ হ্যাঁ,
ওইখানে দেখ দাদু আরো লাগবে।
কিসে রাখবো?
তোমার কাজ আছে তো অনেক।
তো দেখাই যাচ্ছে না, উল্টো দিক হয়ে গেছে। বাবা, খাটটার অবস্থা খুব খারাপ গো। রেডি হয়ে গেছি, অনেক টাইম লেগে গেছে। আর ওখানে পুজো শুরু হয়ে গেছে, এখনো পৌঁছাতে পারিনি। মামও রেডি হয়ে গেছে অলমোস্ট। মাম এখন গলার হারটা পড়ছে খালি। ওটা আমাদের খাটের অবস্থা দেখো, খুব খারাপ। চলো রেডি হয়ে গেছে, এবার বেরোনো যাক ঝপঝপ করে।
কোন জায়গাটা সর বেশি দেবো?
এখানটা জল হয়ে গেছে, চটফট আছে? ও দাদা, কোনো চটফট দেখো না, ওই বাবার পা কি দেখো না, এখানটা একটু
যাও ভিতরে যাও, ভিতরে যাও।
তোমার অর্ধেক পুজো হয়ে গেছে?
দেখো না বাবার কাছে আছে তো মনে হয়।
হ্যাঁ
দেখো চট পাও কি।
আটা থালা দাও, এখানে বসো, তুলো মোড়ো।
কি
হ্যাঁ এভরিওয়ান, আমরা আজকে পুজো করছি, ওর জন্য এরকম। হ্যাঁ, কোনো ব্যাপার না, আমরা চলে আসো।
ধরো তো।
এখন এবার কি করবো বলেন?
একটু তাকাও মাম এদিকে, সাদা লাগছে পুরো।
হেভি সর্দি লেগে গেছে।
এটাই বলতে হবে তোমাকে এখন।
প্যাকেটটা লাগবে না তো?
কে তারপরে?
হ্যাঁ দাও, তেল দাও।
এরকম তোলো, এইরকম তোলো একটা।
তিনটে থেকে চারটে সাতটার সময়, সাত সাড়ে সাতটার সময় পুজো বসছে।
Thank you, thank you দাদা।
তাহলে একবার আমার ওইটা হয়ে যাবে।
হ্যাঁ, চার ঘন্টা চলে গেল।
হয়ে গেছে তো, এই থালাটা কমপ্লিট হয়ে গেছে তো।
ও সন্টার বোনকে বলছে খচাচ্ছে।
দেখি
প্রেসার কুকারে কি দিয়ে দেবো?
আমার মতো বল, বল মামির মতো।
ঘরে। হ্যাঁ না না ওইটা না, ঘরে বক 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 করে বলছে মেকআপে এবার কলকাতা আবার শুরু হয়ে গেল গল্প শেষ।
বাবা তাই নাকি? চলো এখন যাচ্ছি আমরা ফুচকা খেতে।
ফোন করেছে।
এটা কিনলাম বাবা,
হ্যাঁ, ওপারে আমি বৌদিদের সাথে দাঁড়িয়ে রয়েছি, এপারটা তোমরা আসো।
ডেঞ্জারাস।
শুদ্ধির উপজায়তে নমঃ। পুষ্পকেতু রাজা হরতে শতায় সন্মুখ সমন্দায় হুম নমঃ। পুষ্পে প্রতিকাশ স্থলপদ্ম প্রতিকাশ পাদ পদ্ম প্রশোভিতাম সস্থান। এখানে এখানে ওখানে দেবো।
তোরা দুজন আর কেউ। এই মেয়েদেরকে একটু বসতে দে। কি রে গেম খেলছিস
ধ্যান দুধে জ্ঞান জলে রাগ দেশে মলাপ।
এবারে? যেটা দেখাই প্রথমে এরম করছিলিস কর,
আরে কি কথা, কোথায় যাচ্ছ?
মারবো না দাদা।
জেঠুর পেছনে দাঁড়া।
এই তো কিছু, এই যে আমাদের মালিক, আমরা ক্যাটারিং এর ছেলে, এই আমাদের মালিক, মালিক।
আরে এই যে আমার মালকি, পয়সা আমাকে দাও।
এই তো গুড।
আরে আমরা কাজ
স্বর্ণাভর কাছে অনেক টাকা ভাই, আমি আগে দিয়ে বলে দিই, স্বর্ণাভর প্রচুর টাকা। ওকে বলবি কিছু, ও পাঁচশো টাকা প্রথমে ধরাবে, মানে ওর পাঁচশো কম সব থেকে।
আচ্ছা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
চল না, চল চল ভেতরে চল, চল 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 চল।
হ্যাঁ উপরে যাও, উপরে নিয়ে যাও। এখানে এসেও তুই দায়িত্ব নিয়েছিস, মেন দায়িত্ব। হ্যাঁ এই কিরে, সব জায়গায় পোলাও বাটার দায়িত্বটা তোরই থাকে নাকি? হ্যাঁ রে, সারাদিন ব্লগে আসছে। হুম, আর কি ভালো হয়েছে? পোলাওটা ভালো হয়েছে সব? গুড।
এখন তো পালং চাটনি পায়েসটা বাকি আছে।
ওরে বাবা রে,
এদিকে না, আমাকে না, আমাকে খাই দেবো, খাই দেবো।
গ্লাস কাকে? আমাকে?
কি রাইস নিয়ে যাবো? আমি নিয়ে যাবো।
গামলা খালি।
ও মা, তুমি একা একা দাঁড়িয়ে আছো কেন? দাঁড়িয়ে আছো কেন একা একা? ও মা,
হ্যাঁ পায়েস দি।
হ্যাঁ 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 ঠাকুমা আমার। এটা কে?
বোন
বলি ছোট্ট পুচকি ঠাম্মা খেয়ে নিয়েছে তো।
দিদা খেয়ে খেয়ে নিতে পারলো না।
ওখানে খাবার নিয়ে এসে
এখানে এইটা এদি এদি এটা একটু তুলে ভাই, ফেলে দে তো ভাই, এই পাতাটা ফেলে দে তো, এখানে একজন বসতে পারবে।
এসছে তো
এখানে কেউ যদি সিঙ্গেল থাকে এখানে বলে দে, এখানে একজন বসে খেতে পারবে। এই পাতাটা
এক্ষুনি এক্ষুনি ওই গ্যাসটা উঠে তুমি বসে না না ওই গ্যাসটা এক্ষুনি উঠে যাবে, বস তাহলে।
করে একটা ছোট্ট করে। ইয়েস, হ্যাঁ বাই বাই বল, যাওয়ার সময় বলবি।
হ্যালো হাই বাই। এখন না, যাওয়ার সময় বলবো।
হ্যাঁ চল, হ্যাঁ
তো এবার বলছি বাই বাই লাস্ট, সব থেকে লাস্ট।
আসছি।
চলে গেছো? Tata tata. বাবা তাকাও, হাসো হাসো।
তোমার ডাকছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই ওই মেয়েগুলো বেরো, ওই মেয়েগুলো বেরো। আরে আসুক না, ওরা বাড়ি চলে, রাতে দশটা বাজে, মেয়েগুলো একা বসে আছে দূর। হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ আমি ডাকছি, আমি ডেকে নিয়েছি। তো তোমরা ভেতরে
তোমাদের কন্টেনার আছে কোনো?
কোন দিদিদের আনতে পারলে না? কখন?
তুমি কি করছো?
Video all time না।
All time
এই দেখো, এটা একটা স্পেশাল দিন, ঠিক আছে, আমাদের জন্য মেমোরিজ, মানে সুন্দর সবাই এসছে এক জায়গায়, অবশ্যই করতে হবে।
ভালো করে ভিডিও করে দাও।
চলো ঠিক আছে, ভালো করে আমার হ্যালো করো, এরকম হ্যালো করো, করো করো না একবার, বলো হ্যালো।
করে দাও, করে দাও।
মন দিয়ে খালি ফোন ঘাটে।
না না বসেছিলাম বাবা।
কে চিনি না রানাকে?
তোর খাওয়া হয়ে গেছে?
রানাকে চিনি না, কিন্তু আমাকে বাইকে করে বারোটার সময় ছেড়ে দিয়ে আসতে হবে, পরিষ্কার কথা গল্প শেষ।
তোকে শোন একটা কথা শোন, কেউ যদি তোর কেউ যদি নাও থাকে, বাপিদা আছে, বাপিদার ভাই আছে, কেউ হলে তোকে ছেড়ে দিয়ে আসবে, তোর চিন্তা নেই,
এবারে সেটা বাপি কেউ ছেড়ে দিয়ে আসবে, বাপিদা ছেড়ে দিয়ে আসতে হবে, নাহলে বাপিদা দায়ী।
ছেড়ে দিয়ে আয়। টাটা। এরা হেঁটে হেঁটে চলে যাবে। তুই তুই আসবি আবার, তুই পরে টাটা করবি, তুই বাড়ি যা সাবধানে। এসো খাবে
ওদের একটু তোল, সব খাচ্ছে।
দেখি। ভাই চলে আসো, ও মা চলে আসো। ও টাকা
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি।
এটা বসি যাও কাকি। বলছে তিন প্লেট, তিন প্লেট বলছে, আরো তিন প্লেট হবে।
বসে আছে, খাবার দাও।
আহালে বসো মা, বসো বসো, ঢুকে যাও ঢুকে যাও।
ইয়ে তুই দিদি নিয়ে তুই বসে এলো।
ও ওটাই আছে, ঠিক আছে। আমরা পরে বসছি মা, আমরা পরে খাবো। হ্যাঁ বসবো, দিদিদের সাথে বসে পড়বো, দাঁড়াও। কে দাঁড়া দেখছি, আমি দিচ্ছি না তো। হ্যাঁ চলো,
কুম্ভং লম্ভয়তে গিরে যৎকৃপা তময়ং বন্দে পরমানন্দ মাধবম নমঃ। স্মৃতি সকল কল্যাণম ভজামি যত্র জায়তে বরসম তময়ং নিত্যম ভজামি শরণং হরি।
ভালো করেছো, চলো।
একটু ধার দেয় না।
ঠিক আছে চলো না।
শোনা কে তোদের খেয়ে নিলাম।
আরে না, ও খায়নি সারাদিন, ও খায়নি।
রান্না তো দারুণ।
চলো দিদি আমরা বসি এবারে। টাটা। ওই তো আছে তো জায়গা।
এই ওদেরকে নিস না।
বাতিল করবো? হ্যাঁ ঢোকো শোনা। বাবা দেওর আর ভাগনা, আহা তুই চুকায় দে, বেশি দিস না, আর দিস না ভাই, দিস না, দিস না শোনা, আর দিস না, আমি খেলে আবার তোকে বলবো, আর দিস না, মারবো না বাবা।
পঞ্চাশ টাকা প্লেট। আর একটুখানি দাও, একটুখানি। দি
উম কোকো উলি বাবালে হাসি তো উলি লজ্জা পেয়েছে রে।
একটু।
শুধু আলু দাও, ওকে ঝোল টোল দিও না। কেন খেয়েছি জানো, আমার শরীর ভালো লাগছে না।
স্ক্রিনটা ভালো মোছা।
হ্যাঁ
কেন মাঝখানটা আগে ধরেনি কেন?
গরম হয়ে গেছে হাত।
পারে না,
তুই কর না একটু।
আমি করে দিয়ে যোগ্যটা শুরু হয়।
পাইন
আরে নিয়ে আসুন, নিয়ে আসুন, ওগুলো সব নিয়ে আসুন। ওইটা না, ওইটা না, ঠোঙাটা থাক, ঠোঙা চিনি আছে। আর একটা প্লাস্টিকে দেখুন না আছে তিল।
পাইন গাছের সময় ফটো তুলতে ফটো তুলতে দাও না।
ও মা আসো,
পাইন গাছে দেখছেন না?
চলে আসুন, চলে আসুন, এখানে তিল আছে।
পাইন গাছ এসছে।
ওই যে।
চলে আসে তাহলে হ্যাঁ, যে ব্রিজটা ব্রিজটাকে যে
একটা ধূপকাঠি, একটা মোমবাতি, আর ওখানে একটা
মাথা ঢাকা দেখো,
ওপর মোবাইলটা নাও একটু, ওপর দিয়ে একটু মোবাইলটা নাও তাড়াতাড়ি।
ওর দিকে তাকাও।
আরে একটা ফটো তুলে দিয়ে দিচ্ছি।
ও মাথা ঢাকার কিছু পাইনি, মাথাটা ঢেকেছে দেখেছো কি দিয়ে?
আচ্ছা আমারটা নাও, এদিক থেকে তো ও তুলছে, আমারটা তুমি নাও।
ওকে দাও, বাপিকে দাও।
পাস করে তো।
অস্য যজমানস্য কাশ্যপ গোত্রস্য বাপি দাসস্য সপরিবারস্য স্নাইতি মন্ত্রেণ।
হরে হারসির বা কাকা একে দাও, একে দাও।
ওকে দেবো।
এ হচ্ছে মেন, আবার খেতে এসছে। একবার খাইয়ে দিয়ে পাঠিয়েছি, আবার খেতে এসছে।
এদিকে তাকা সব।
এই তো
সনটা নিয়েছিস বাবা?
বাবা।
বাবা হ্যাঁ সৈকত কোথায় দেখতে পাচ্ছি না? উমা, ও কোথায় কোথায় ফাঁকা। শেষ করে এই বাড়ির জন্য বেরোচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আজকের জন্য এইটুকুই, টাটা, গুড নাইট।